কোটা আন্দোলনকারীদের কর্মসূচি ঠিক করে দিচ্ছেন বিএনপি এবং জামাত। কথাটি বলেছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। কোটা বাংলাদেশ যে এখন কি পরিস্থিতি সৃষ্টি হয়েছে এটা আমাদের সকলেরই জানা, আর এটা সৃষ্টির মূল দায়ী হলো বিএনপি এবং জামাত, যেটাই দাবি করছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। বিস্তারিত জানবেন আজকের এই ভিডিওতে, তাই সবাইকে বলবো না টেনে সম্পূর্ণ নিউজটি দেখবেন, শুনবেন, মন চাইলে শেয়ার করে দেবেন। চলুন একটা লাইক দিয়ে আমরা সরাসরি মূল নিউজে চলে যাই। কোটা আন্দোলনে বিএনপি জামাত প্রবেশ করে কর্মসূচি ঠিক করে দিচ্ছে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। তিনি বলেন, শিক্ষার্থীরা না বুঝেই কোটা বিরোধী আন্দোলন করছে। বর্তমানে সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী কোটা নেই। সাধারণ ছাত্রছাত্রীদের ভুল বুঝিয়ে সেখানে সম্পৃক্ত করা হয়েছে। এরপর সেখানে বিএনপি জামাত ঢুকে পড়েছে। বুধবার 17 জুলাই জাতীয় প্রেস ক্লাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কারাবন্দী দিবস উপলক্ষে বাংলাদেশ স্বাধীনতা পরিষদ আয়োজিত এক সভায় তিনি এসব কথা বলেন। হাসান মাহমুদ বলেন, সরকার যে কোটা বাতিল করেছিল সেটা অবৈধ বলে রায় দেন হাইকোর্ট। হাইকোর্ট রায় দিলেন সরকারের বিরুদ্ধে, আবার আন্দোলনও হচ্ছে সরকারের বিরুদ্ধে। বর্তমানে সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী কোটা নেই। এটি জানার পরও যারা আন্দোলন করছে দুর্ভিসন্ধিমূলকভাবে আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে, সাধারণ ছাত্রদের ভুল বুঝিয়ে সেখানে সম্পৃক্ত করছে। এরপর সেখানে বিএনপি জামাত ঢুকে পড়েছে। কোটা আন্দোলনে বিএনপি জামাত প্রবেশ করে কর্মসূচি ঠিক করে দিচ্ছেন। তিনি বলেন, 1-11-এর কুশীলবরা এখনও সক্রিয়, এটি মানুষ বোঝে। তারা নির্বাচনের আগে সক্রিয় ছিল, বিএনপি জামাতের সঙ্গে যুক্ত হয়ে দেশের নির্বাচন পণ্ড করার অপচেষ্টা চালিয়েছিল। নির্বাচনের পরেও সরকার যেন বা বিশ্ববাসীর কাছে গ্রহণযোগ্য না হয় সেজন্য তারা সক্রিয় ছিল। সেই চেষ্টায় তারা ব্যর্থ হয়ে সক্রিয় হয়েছে দেশে একটি গণ্ডগোল পাকানোর জন্য। বিএনপি জামাতের যেমন আন্দোলন করার কোনো ক্ষমতা নেই, 1-11-এর কুশীলবদের জনগণের কাছে যাওয়ার কোনো ক্ষমতাই নেই তাদের। হাসান মাহমুদ বলেন, গতকাল সারা দেশে যে নৈরাজ্য হয়েছে এর প্রধান কারণ বিএনপি জামাতের সন্ত্রাসীরা। ঢাকা, চট্টগ্রাম, রংপুর সহ সারা দেশে তারা লাঠিসোঁটা অগ্নেয়াস্ত্র নিয়ে নেমেছে। চট্টগ্রামে মানুষের রক কেটেছে, রক কাটা বাহিনী হচ্ছে শিবির। চট্টগ্রামে ছয়তলা ভবনের ছাদ থেকে ছাত্রলীগের কর্মীদের ফেলে দেওয়া হয়েছে। চট্টগ্রামে 3 জন নিহত হয়েছেন, এর মধ্যে একজন ছাত্রদল নেতা। ছাত্র নেতা ওখানে গেল কেন? তাহলে তারা ওখানে ঢুকছে প্রমাণ হলো। তিনি বলেন, ঢাকায় একজন পথচারী ও আর একজন ছাত্র নিহত হয়েছে। গতকাল বিএনপি জামাত চাচ্ছিল দেশে কোটা সংস্কার আন্দোলনের প্রেক্ষিতে লাশ তৈরি হোক। পররাষ্ট্রমন্ত্রী বলেন, কোটা সংস্কার আন্দোলনকারীরা গতকাল সমাবেশ করেও কোনো কর্মসূচি দেয়নি। রাত 12:30টায় কর্মসূচি ঘোষণা, গায়েবানা জানাজা ও মিছিল, তার মানে লাশের রাজনীতি। এর মানে এই কর্মসূচি কোটা সংস্কার আন্দোলনকারীদের নয়, বিএনপি জামাতের পরামর্শে দেওয়া হয়েছে। কিন্তু আমরা দেশকে বিএনপি জামাতের সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে অস্থিতিশীল করতে দেব না।
প্রিয় দর্শক শ্রোতা, বিস্তারিত জানলেন, শুনলেন, বুঝলেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং মন চাইলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের পেজে নতুন হলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা ইতিমধ্যে করে দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।